Hello friends, welcome my H medicine channel. আজকে আবারও একটি নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে clobazam 10 milligram tablet. আসুন এবার আমরা জানবো এই clobazam 10 milligram ট্যাবলেটটি কি কি মার্কেটে কি নামে পাওয়া যায়, এটির ইউজ, তার ডোজ এবং এই মেডিসিন খাওয়ার পরে সে ড্রাইভ করতে পারবে কিনা এবং প্রেগনেন্সি কিংবা ব্রেস্ট ফিডিং মহিলা তাদের কি চলবে কিনা, এর সাইড এফেক্ট কি রয়েছে, এই সব বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জেনে নেব এই ক্লোবাজাইম মেডিসিন এটি কি কি নামে পাওয়া যায়। মার্কেটে একে বেশ কিছু নামে বিভিন্ন রকম কোম্পানি বিভিন্ন রকম ট্রেড নেম দিয়ে লঞ্চ করে থাকে। তার মধ্যে আমি যেগুলো খুব ক্যাচি সেগুলো আমি কয়েকটা বলে দিই, যেমন লোবাজাইম 10 mg, clobazam 10 mg কিংবা রয়েছে ক্লোবা 10 mg, কিন্তু তাদের কম্পোজিশন হবে এই ক্লোবাজাইম। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের কাজটি কি। এই মেডিসিন ওই সমস্ত ডিজিজে কাজে লাগে, যেমন এক প্রকার লেনেক্সা গ্যাস্ট্রেট সিনড্রোম ভাইরাস রয়েছে, সে ভাইরাসকে কিংবা সেই জীবাণুকে বিশেষ করে ধ্বংস করে। এছাড়া আর অন্য ডিজিজের ক্ষেত্রে কাজে লাগে, যেমন এপিলেপসি। এবার আমরা জানবো যে এপিলেপসি কাকে বলে, এপিলেপসি কোন ডিজিজ, এই রোগের সিমটমটা কি রয়েছে। এই ডিজিজ এপিলেপসি ডিজিজ ওকে বলা হয় যেমন মির্গির রোগ। এবার এই রোগের লক্ষণ যেমন এই রোগ যখনই হবে, হওয়ার সময় কিন্তু হাত পা গুলো টানবে ও ঝিনঝিন করবে, এছাড়া খিঁচুনি ভাব বা খিঁচুনি লাগবে, মনে হবে যে রোগীটা সাথে সাথে মারা যাবে নাকি, এই মতো লক্ষণ সে দেখা দিবে। এছাড়া সে কাঁপতে থাকবে, এই মতো সিমটম তার দেখা দিবে। একে বলা হয় এপিলেপসি ডিজিজ। এই ডিজিজের ক্ষেত্রে এটি কাজ এসে থাকে। এছাড়া কাজ এসে থাকে যেমন এনজিটি। এনজিটি কাকে বলে? যেমন অনেক সময় দুশ্চিন্তা, তারা খুব দুশ্চিন্তার মধ্যে জীবনযাপন করছেন, তাদের জন্য কিন্তু এই মেডিসিন বিশেষ করে কাজ করে থাকে। এছাড়া অনেক সময় কিন্তু অনেক বাচ্চার ক্ষেত্রে কিংবা বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এই মেডিসিন যখনই জ্বর অবস্থায় অনেক সময় বাচ্চার কিংবা বড় মানুষদের খিঁচুনি হয়ে যায়, এই খিঁচুনি কারণে কিন্তু এই মেডিসিনকে বিশেষ করে অন্য মেডিসিনের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু ডাক্তারবাবুরা অ্যাড করে থাকে কিংবা প্রেসক্রাইব করে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। যেমন যে সমস্ত পেশেন্ট অ্যাডাল্ট, তাদের জন্য যেমন দিনে 1 ট্যাব বিডি পিসি দিনে দুবার করে খাওয়ার নির্দেশ দিয়ে থাকে। এই মেডিসিন যে সমস্ত প্রেগনেন্সি মহিলা, তারা কি নিতে পারে? প্রেগনেন্সির জন্য অতি সামান্য কিন্তু সাইড এফেক্ট কিংবা সমস্যা দেখা দিতে পারে। ওই অতি সামান্য সমস্যার মধ্যে যদি তার অনুভব হয় যে আমার এটি ক্ষতি করছে, তাহলে সে অবশ্যই ওষুধকে বন্ধ রাখবে এবং ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। ব্রেস্ট ফিডিং এর জন্য এই মেডিসিন হালকা ক্ষতি হতে পারে, কিন্তু তারা যদি জানতে পারে কিংবা পেশেন্ট অনুভব করতে পারে, তাহলে কিন্তু সে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এটি কি নেওয়ার পরে সে ড্রাইভ করতে পারে? এই মেডিসিন নেওয়ার পরে সে কি অ্যালকোহল পান করতে পারে? সে ড্রাইভ করতে পারে না, কারণ এই মেডিসিন নেওয়ার পরে তার ঝিমঝিম আসতে পারে, কাজেই কিন্তু সে ড্রাইভ করতে পারে না এবং সে অ্যালকোহলও পান করতে পারে না, না হলে তার বড় ধরনের ক্ষতি হতে পারে। আসুন এবার আমরা জেনে নিব এই মেডিসিন কোন কোন পেশেন্ট খেতে পাবে না। যে সমস্ত পেশেন্টদের লিভার সমস্যা রয়েছে তারা কিন্তু এই মেডিসিন খেতে পাবে না, এবং যে সমস্ত পেশেন্ট আগে থেকে হার্টের ডিজিজে ভুগছেন, এছাড়া তারা কিডনির ডিজিজে আক্রান্ত রয়েছে, কিন্তু তারা যদি এই মেডিসিন নেই তাদের জন্য কিন্তু সেফ রয়েছে। এবার আমরা জানবো যে এই মেডিসিন কোন কোন মেডিসিনের সঙ্গে কিন্তু এই মেডিসিন চলবে না। ওই সমস্ত মেডিসিনের নাম বলা কিন্তু এখানে সম্ভব হবে না, কারণ আমি সেই সমস্ত মেডিসিনের কম্পোজিশনগুলো বলে দিই। যেমন ফ্লুকোনাজল কম্পোজিশনের সঙ্গে এই মেডিসিন চলবে না, কন্ডেন এই মেডিসিনের সঙ্গে চলবে না, এছাড়া টিক্লোপিডিন কম্পোজিশনের মেডিসিনের সঙ্গে চলবে না, হোক্সামিন কম্পোজিশনের মেডিসিনের সঙ্গে চলবে না। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন খাওয়ার পরে কি কি সাইড এফেক্ট, কি কি সমস্যা দেখা দিতে পারে। কোষ্ঠকাঠিন্য হতে পারে কিংবা জ্বর হতে পারে, লো এনার্জি কিংবা জ্বর হতে পারে, এছাড়া ভমিটিং হতে পারে। তাই এই সমস্ত সিমটমসের মধ্যে, এই সমস্ত সাইড এফেক্টের মধ্যে যদি কিছু দেখা দেয়, তাই আপনারা সর্বপ্রথমে ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, তারপরেই কোনো মেডিসিন খাবেন। আসি এরপরে কোন মেডিসিন সম্বন্ধে কোন টপিকের উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।